আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগো ঝুমর গীতে নাচিব আমি পরমেশ্বরকে দেওয়ানে, গোলক মাহাতোর লেখা ঝুমুর।
কি করে?
এ ভাই গোলক মাহাতোর লেখা ঝুমুর। যেমন কেন হাতানে গোলক মাহাতোর লেখা ঝুমুর। ঝুমুর গীতে নাচিব আমি, ঝুমুর গীতে নাচিব আমি, প্রশাসনকে দেওয়ানে গোলক মাহাতোর লেখা ঝুমুর। যেমন কেন হাতানে গোলক মাহাতোর লেখা ঝুমুর।
শাল কাঁদে মহুল কাঁদে, কাঁদে শিয়াল অযোধ্যা পাহাড়ে বসে কাঁদে আমার
আমি কেমন যাব দিদিও, দিদি পিড়ি কি জ্বালা ও কি জ্বালা, আমি কেমন যাব দিদিও।
এই সখী, অনেক দেরি হয়ে গেছে রে, চলো সখী এবার আমরা ঘরে ফিরে যাই। তাই চলো সখী, তাই চলো। কে তুমি অনিন্দিতা সুন্দরী রমণী রত্ন? এ কি করলো মহারাজ? তুমি আমার হাত ধরলে, আমি যে সেই সত্যবতী। সত্যবতী, ওগো বরাননী, আমিও তোমার বাগদান করছি, তুমি হবে আমার ভাবি স্ত্রী। আহা, আজ আকাশটা কি সুন্দর, কত স্নিগ্ধ, কি সুন্দর গাছের ডালে ডালে পাখিরা গান গাইছে। মহারাজ, তাই আজ আমাকে আনন্দ গাইতে ইচ্ছে করছে।
এই হৃদয়
সত্যবতী,
এই হৃদয় যদি দেখানো যেত,
সত্যবতী,
সে কথা তুমি যদি জানতে,
আরে
কত যে তোমাকে বেসেছি ভালো,
সত্যবতী,
সে কথা তুমি যদি জানতে,
বারে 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 ভালোবাসা রে। ও
তুমি যে আমার
সত্যবতী,
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
বারে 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 মা।
তুমি যে আমার
ও
কথা তুমি যদি জানতে, কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, জিনা নেহি জিনা সাথী তোরে বিনা,
সত্যবতী,
কত ভালোবাসি তোরে ওরে অসোনা, জিনা নেহি জিনা সাথী তোরে বিনা,
আহা,
কত ভালোবাসি তোরে ওরে অসোনা,
ও সোনা রে,
দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে আমার, চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো,
আহা,
চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো, জিনা নেই জিনা সাথী তোরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে অসোনা, দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে আমার, চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো, চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था, एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था, एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था।
মহারাজ, তাহলে আমি এখন আসি মহারাজ। এই বিয়ের কথা গিয়ে আমি আমার মা বাবাকে বলি। আমি আসি মহারাজ, আসি মহারাজ, আসি মহারাজ।
সত্যবতী, সত্যবতী,
সত্যবতী চলে গেল। আর ওদিকে হস্তিনার যুবরাজ দেবব্রত ছুটে চলেছেন তার পিতার খোঁজে।
কোথায় রইলে বধূ গো, তোকে আজি মনে পড়েছে।
ইনি হলেন সে হস্তিনার যুবরাজ দেবব্রত। আর দেবব্রতের ভূমিকা নৃত্য অভিনয় করবেন ওস্তাদ ফুলচাঁদ কুমার।
তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে বধূ গো, তোকে আজি মনে পড়েছে, তোকে আজি মনে পড়েছে। আগে কত আসছে যাতে আর ভাব ছিল দুজনাতে, আগে কত আসছে যাতে আর ভাব ছিল দুজনাতে। কিসে কি হয়ে নাকি অন্য ভূতে ধরেছে, কিসে কি হয়ে নাকি অন্য ভূতে ধরেছে, তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে বধূ গো, তোকে আজি মনে পড়েছে, তোকে আজি মনে পড়েছে, ও আজি মনে পড়েছে, তোকে আজি মনে পড়েছে।
কয়া লোকে নাইয়া লোকে গিরি গোবর্ধন মন চোর, কয়া লোকে নাইয়া লোকে গিরি গোবর্ধন মন চোর। ফুলের বাবু ফুলের ভরা, ফুলের বাবু ফুলের ভরা, কয়া লোকে নাইয়া লোকে গিরি গোবর্ধন মন চোর, কয়া লোকে নাইয়া লোকে গিরি গোবর্ধন মন চোর। নয়ন জলে ভিজি গেলে বিছানারে সখী, সময় দেখা দিলে না। নয়ন জলে ভিজি গেলে বিছানারে সখী, সময় দেখা দিলে না।
দুর্বল সমাজ রে ভাই উঠাওয়া থাকি, দুর্বল সমাজ রে ভাই উঠাওয়া থাকি, তোহা তোহা কুড়মালি, তোহা তোহা কুড়মালি বাকি। দুর্বল সমাজ রে ভাই উঠাওয়া থাকি, তোহা তোহা কুড়মালি বাকি। এই তো, এটাই তো সে পবিত্র সুরধ্বনি গঙ্গা নদীর তীর। মন্ত্রী সেনাপতি কোথায় থাকেন আমার পিতা? পিতা, পিতা, এ কি পিতা, একা একা গঙ্গা তীরে রয়েছে বসিয়া, কিবা হয়তো বিষণ্ণ বদন? না না রে পুত্র, আজ আমার আর বিষণ্ণ বদন নয়, আজ আমার খুবই আনন্দের দিন। আজ আমি ঘোষণা করে দেবো এই হস্তিনার রাজাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। মন্ত্রী সেনাপতি তোমরা কিছু বলবে না? মহারাজ, এ তো উত্তম প্রস্তাব, এটা আমাদের কিছুই বলার নেই। কিন্তু মহারাজ, ওই হস্তিনার বাহির প্রসাদে কিছু ধীবরের দল এসেছে। কোথায় তারা? যাও, তাদের সসম্মানে নিয়ে এসো এই হস্তিনা রাজপ্রাসাদে। ঠিক আছে মহারাজ, আমরা তাদের নিয়ে আসছি।
ভাদর মাসে গাদর
আর
আরে বাবুর ভাই আইলো জামা,
ভালোই তো, ভালোই তো,
এই ভাদর মাসে গাদর আরে বাবুর ভাই আইলো জামা, মার ঝলি করে তে দুটা গগলি ছড়াইতে,
আর কিছু নাই গো।
আমি বহালে ছিটেছি গো ভাষা ঝলি করে দুটা ছড়াইতে, আলাছি গেছি গো মা তোরা দে ভাদর মাসে গাদর এ বাবুর ভাই আইলো জামাই, ভাদর মাসে গাদর এ বাবুর ভাই আইলো জামাই, আর ঝলি করে দুটা ছড়াইতে, মহারাজি গেছি বাবা মা তোরা দে, আর ঝলি করে দুটা ঝলি চড়াইতে, মহারাজি গেছি বাবা মা তোরা দে।
মোর বাঁধা কুড়ি আম কুড়ি গাছে বাবার গাছি করাই কুড়ি গেলে। মোর বাঁধা কুড়ি আম কুড়ি গাছে বাবার গাছি করাই কুড়ি গেলে। আমি এলাম যাবা আমার বাতা এলাম যাবা আমার এদের লোক দিলে ঠাকুর গুরু। আম খাতির খাওয়ালে তার মনে হাই গোটা গোপল গালে গালে গেলে গেল, গোটা গোপল গালে গালে গেলে গেল।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এসো এসো ধীবরগণ, বলো কিবা হেতু কোন অভিপ্রায়ে আসিয়াছ হেথা? মহারাজ, শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন, শুনে আমার খুব আমোদ হয়েছে যে আমার মেয়ে হবে পাটরানী। কিন্তু ওইখানে যে সমস্যা মহারাজ, আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে? না মহারাজ, আমার মেয়ের ছেলে রাজা হবে। আপনি যদি রাজি থাকেন তা বলেন, তাহলে রাজপথ থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই। সে তোমার অভিরুচি, কারণ এই হস্তিনা রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। সত্যভঙ্গের অপরাধ আমি নরক যেতে পারি, কিন্তু গঙ্গা পুত্রকে আমি ভিখারি সাজাতে পারবো না। দোষ, তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ, আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ের বিয়ে দেবো না। না না দাসরাজ, না পিতা, আপনার বাগদানের চাইতে কি ছাড় এই রাজত্ব, কি ছাড় এই সিংহাসন। আমি প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি পিতা, আপনাদের অবর্তমান কালেও আমি এই হস্তিনা সিংহাসন গ্রহণ করবো না। আরো প্রতিজ্ঞা করে বলছি, ওই মায়ের গর্ভজাত সন্তানকে আমি নিজের হাতে হস্তিনা সিংহাসনে প্রতিষ্ঠিত করবো। বাবা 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 বাবা, তুমি রাজ্যের ভাগ নেবে না, সোনা ছেলের মতো কাজ করেছো। আর তোমার যে ছেলে দাসরাজ, আমার তো এখনো বিয়ে হয়নি দাসরাজ। বিয়ে আজ হয়নি, কাল হবে, আর বিয়ে হলেই ছেলে হবে। ওই ছেলে যদি আমার নাতির সিংহাসন থেকে টেনে ছুঁড়ে ফেলে দেয়, তখন কি হবে? বিষাক্ত বায়ু আমার শ্বাস রোধ করছে। শান্ত হও, শান্ত হও পিতৃরূপী মোর ভগবান, স্বর্গ থেকে তুই বড় সর্বরূপসার। ওই হেল বেকুল দেবতা উদ্ধত হয়ে যায় মোর পানে। কোথা আমার তুমি জননী জাহ্নবী, শক্তি দাও হৃদয় মোর অটল সুমেরু প্রতিজ্ঞা পূরণে। সাক্ষী ডাক দেবতা নিকর, সাক্ষী ডাক চন্দ্র সূর্য গ্রহ তারা। আজ হতে ব্রহ্মচর্য করিলাম সার, আজ হতে পৃথিবীতে ভাবনা কেহ না হবে আমার, আজ হতে পৃথিবীর সমস্ত রমণী আমার জননী। ধন্য ধন্য হে গঙ্গা পুত্র, করিলে ভীষণ প্রতিজ্ঞা। এই কে আছিস? মা সত্যবতীকে বিয়ের সাজে সাজিয়ে নিয়ে আয়।
কাঁদিও না জননী, কাঁদায়ও না বলো, কাঁদিও না জননী, কাঁদায়ও না বলো, ওকে কোথায় যাব বলো রে,
ওরে বাবা, তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তোদের যতক্ষণে মেয়েটার বিয়ে না হলে আমার মেয়েটা যে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বিহানাতে দেবর বাবু শ্বশুর ঘরে গোটা দিতে।
আরে বন্ধু, সুখে থেকো মা সত্যবতী, সুখে থেকো মা, চির সুখী। যাও মা। ওরে বাবা, তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি সত্যবতী, আমি সোহাগিনী হই। এরে বাবা, এরকম বিয়া কর হয়? শালা আমাদের আপোষ কুটুম বন্ধু সকল এসে গেল, শালা বেলাও হয়ে গেল, কিন্তু নাই আমাদের এই শালা হুড়কাটা শালা কোথায় যায় বিড়ি খায় আমি বুঝতে পারি নাই। দাঁড়া রে শালা, তোকে বিড়ি খাওয়ার মজা বোঝা দিয়ে আমার রোগ দিব, শালা এক রোগ আমি ঘর ঢুকাবো। হুড়কা! আমি জানি, আমি জানি এই শালাকে তারা ঠেকা করলে ঝমকে গিয়ে যায়। শালা গোদাগার, তোকে নিয়ে আমরা কত গর্ব করি। আমাদের এই হুড়কাটা কোন দিন আইএসসি বিএসসি পাস করে শালা মাস্টার হবে, তা নাই যাই শালা কোন দিন যায় ফুসফুস করে বিড়ি খাবে এবং চড়াবো কাঞ্জরিতে বুঝাই দিব। এদিকে আসুন।
কি বলছি দাদা বল?
আজ দেখ মার ভালো দেখ, আমাদের বর কন্যা সকল রেডি, কিন্তু যাই আমাদের গায়ে তেমন ঠাকুর এখনো আইলো নাই। যা জলদি করে ঠাকুর বলে ঠাকুরকে ডাকে নিয়ে আসবি, জলদি করে বিয়ার কাজ সাঙ্গ করবো আর আমরা ঘর চলে যাবো।
দাদা আমি ঠাকুর ঘরলে ঘুরে এসেছি, ঠাকুরানি বললো কি যা তোরা তো পুরুলিয়ার ডিজে গান গাবি, ওই গানের সুরে সুরে ঠাকুর তোদের ঘর চলে যাবে।
শালা তোকে বকে আমো নাই দিয়েছে রে, আমার ডিজে গান।
বললে ঠাকুর আসবে,
ওইটাই তো ঠাকরানি বললো।
ওটা হতেই পারে নাই।
তাহলে কোনটা হবে?
আমি পুরুলিয়ার ছেলে বটে, আমি ডিজে মিজে জানি না, তবে পুরুলিয়ার ছেলে বটে, আমি ঝুমর বলতে পারবো।
ওই তো হয়ে গেল, ওই ঝুমুরটা বল।
মানে ঝুমরেও আসবে,
হ্যাঁ
এটা হতেই পারে নয়।
হবে হবে
হবে মানে আমি ঝুমর বললেও ঠাকুর আসবে।
আসে যাবে, আসে যাবে, তুই পুরুলিয়া ঝুমুরটা ধরে দে।
তাহলে দেখছো, পুরুলিয়ার ঝুমর যখন বলতেই হবে তখন তোর বৌদিকেও ডাকিয়ে নিয়ে আনবি, যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাচ্ছি। বৌদি চলো চলো, দাদাই ডাকছি তো।
আমি না যাবো,
না যাইও না, এখন বিহা ঘরে সবাই আছে, যাইও না, চলো
আমার লজ্জা লাগছে।
যাইও না।
বাপরে, এগো আমার সঙ্গে হলে গোটা অশোক বলে এটা রকম চলে। আর এখন যখন বলছি নাচতে, তখন বলছি বাড়ি হয়ে আমার সাথে বলাই। বাবা, এদিকে আইসো, একটা ঝুমার বলবো ভালো করে নাচবি কেমন হয়, সুরে সুরে গেলে ঠাকুর আসবে।
আমি যেমন পারবো সেই রকম নাচবো।
হ্যাঁ তো ঠিক আছে, নাচবি কেমন?
হ্যাঁ
দেখো টুরি গেয়ের বেটার বিহা,
কথা গো, কথা কথা।
দেখো টুরি গেয়ের বেটার বিহা,
ও
এই ঘুরঘুরার বিটির সঙ্গে
ও মা, বড় সুন্দর মানাইছে গো।
আমরা সবাইকে জানাই নিমন্ত্রণ,
কাকু বাকি রাখো না।
এবার সবাইকে জানাই নিমন্ত্রণ।
ও।
দিনে দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ, দিনে দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ। ঠাকুর একটা লেট করে এসেছে, তার উপর আরো বেটা স্টাইল করছে। জলদি করে আমাদের বিয়ার পার করে দিয়ে বাপ। ঠিক আছে, আমিও দেরি করবো না, তোরা সোনাটুকু জলদি করে বিয়ার কাজ ভাঙবো করে আমিও বন্ধ করে যাবো। লেরে মাথা তোরা তোমার মামা কর আর ঘড়ি বললো।
ও ঠাকুর, তুমি মনটা বার করে একটু জলদি করে দাও বাবা। হাতের উপর।